অমিয় ঘোষের কথা মনে আছে আপনাদের? মনে থাকার কথা, অনেকেরই মনে থাকার কথা বা অনেকেরই মনে থাকার কথা নয়। এই অমিয় ঘোষ হচ্ছেন ফেলানি হত্যা মামলার আসামি, বিএসএফ এর কনস্টেবল ছিলেন। দুই হাজার এগারো সালের সাত জানুয়ারি, হ্যাঁ, বিএসএফ কর্তৃক গুলি করে ফেলানিকে মারা হয়। আজকে সেই সাত জানুয়ারি ফেলানি হত্যা দিবস। তাতে ঝুলন্ত ফেলানির লাশের যে ছবিটা সারা দেশে পৃথিবীতে আলোড়ন তৈরি করেছিল, সেই লাশটা যে গুলি করে ফেলানিকে হত্যা করেছে সেই ব্যক্তিটার নাম হচ্ছে অমিয় ঘোষ। দুই হাজার এগারো সালের সাত জানুয়ারি কুড়িগ্রামের ফুলবাড়িতে ফেলানিকে হত্যা করা হয়। তারপর অমিয় ঘোষকে বিএসএফের একটা দেখানো মামলায় প্রথমেও দোষী সাব্যস্ত করা হয়, কিন্তু পরবর্তীতে তাকে not guilty ঘোষণা করা হয় এবং দুই হাজার পনেরো সালে আবার সেটাকে বেকসুর খালাস দেওয়া হয়। এ হচ্ছে তাদের মানবাধিকার। এই ফেলানি হত্যা দিবস আজ, ফেলানিকে ভুলে যান না।